আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের ভার্সন 2। আপনারা যারা ব্ল্যাক লাভার তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই ভার্সন 2টা মেক করেছি। সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ব্ল্যাক ভার্সন, যেটা আমরা ভার্সন 2 নামে বলছি। দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও কিন্তু সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ভার্সন 2 এর ক্যাপের পোর্শনটা, যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা অল ওভার ব্ল্যাক এর মধ্যে রয়েছে। এটা ওয়্যার করার পর দুইটা পাশ থেকে চমৎকার ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন আপনারা পাবেন। সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শন, আপনারা জানেন, দেখতেই পাচ্ছেন স্লিভসটা লুফের চমৎকার একটি ডিজাইনে থাকবে। স্লিভসে কিন্তু আপনারা জিপারও পেয়ে যাবেন, এখানে ব্ল্যাক জিপার করা থাকবে। এবং এখানে দেখেন ফ্রন্ট সাইডে দুইটা পাশে চায়না শার্টিনের লেয়ার প্লাস বেশ কয়েকটা বাটন রয়েছে। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন এইভাবে চায়না শার্টিনের লেয়ারিং, দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক কিন্তু এখান থেকে পাবেন। এটা ফ্রি সাইজের ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের একটু দেখাই। দেখেন লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি যেভাবে বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং আপনি লুফ পাবেন, চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন জিপারটা খুবই চমৎকার স্মুথ, এই বাটারি স্মুথ জিপারটা আপনি এখানে পাবেন। এবং এটা স্লিভসটা হবে ফর্মাল স্লিভস, যাতে কিন্তু আপনারা এই সুবাইতা বোরকা সেটের ইনার ছাড়াও এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। সাথে কিন্তু সেম ইউনিক হুডিটা আপনি পেয়ে যাবেন। হুডিটার সাথে আবারও পরিচয় করে দিচ্ছি আপনাদের। জাস্ট হচ্ছে এখানে পিচের বদলে সম্পূর্ণ ব্ল্যাক কালারের চায়না শার্টিনটা আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হুডির শেপ ফুল কাভারেজ ফ্রি সাইজের রাউন্ড শেপের একটি হুডি, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। শার্টিন থেকে খুবই গ্লেজি আউটলুক পাবেন। এখানে এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এখানে পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো যেটা আপনার কপালটাকে ঢেকে রাখবে। প্লাস হচ্ছে ফ্রি সাইজের লুপ, যার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং ফ্রন্ট সাইডে এই প্রথম আমরা নোজ নিকাবে তিনটা লেয়ার রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা তিনটা লেয়ার আপনি পাবেন, প্রত্যেকটার মধ্যে থাকবে চায়না শার্টিন। খুবই চমৎকার, প্রত্যেকটা সাইজের ডিস্টেন্স থাকবে। এটা হচ্ছে এটার হুডির সম্পূর্ণ ডিটেলস সহ সম্পূর্ণ এই 3 পার্টের সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি চাইলে আমাদের সুবাইতা বোরকা সেটের ভার্সন 1 পারচেস করতে পারেন। আবার যদি আপনি ব্ল্যাক লাভার হন তাহলে কিন্তু ভার্সন 2টাও পারচেস করতে পারেন। পারচেস করতে চলে আসবেন লোকেশনে, অথবা আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।